এরপর গেল ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে উধাও হয়ে যান তিনি। ছেলে ধরা পড়লেও আসাদুজ্জামান খান কামালকে পাওয়া যায়নি কোথাও। তার অবস্থান নিয়ে এতদিন ধোঁয়াশা থাকলেও এবার প্রকাশ্যে দেখা গেল প্রভাবশালী এই আওয়ামী লীগ নেতাকে। শেখ হাসিনার সরকার পতনের পর শোনা যায় আসাদুজ্জামান খান কামালও দেশ ছেড়ে পালিয়েছেন। তবে কোথায় কিভাবে তিনি পালিয়েছেন তা কেউ নিশ্চিত করে বলতে পারেননি। কিন্তু প্রকাশ্যে আসা একটি ভিডিওর মাধ্যমে জানা গেছে আসাদুজ্জামান খান কামালের অবস্থান। ওই ভিডিওতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছাড়াও আওয়ামী লীগের আরও কয়েকজন নেতাকে দেখা গেছে।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
গেল শনিবার সন্ধ্যা 7:30টায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিতে দেখা যায় আসাদুজ্জামান খান কামালকে। তার মুখ ভর্তি ছিল সাদা দাড়ি। দূর থেকে দেখে চেনার উপায় নেই। তার নির্দেশেই সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে চালানো হয় গুলি। তবে তিনি একা ছিলেন না, তার সঙ্গে দেখা মেলে আওয়ামী লীগের অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের এক ছেলেসহ আরও কয়েকজনকে। কলকাতার এই ইকো পার্কে রাতে সাধারণত স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সঙ্গে থাকে ডিনারের ব্যবস্থাও। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। সেখানে বাংলাদেশিরা জড়ো হতে থাকলে দ্রুতই সটকে পড়েন তারা। অবশ্য এর আগেই বাংলাদেশের একটি টিভি চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েন এই নেতারা। তাদের ভিডিও করতে চাইলে কিছু অপরিচিত মানুষ বাধা দেন। তখন পার্কে থাকা কিছু বাংলাদেশি এই বিষয়টি নিশ্চিত করেছেন। পার্কে দায়িত্বে থাকা ব্যক্তিরা বলেন, বাংলাদেশিরাও ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় খুব কম। আসাদুজ্জামান খান কামালকে ধরতে বারবার অভিযান চালিয়েও ব্যর্থ হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে তার ছেলেকে ইতোমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে চ্যানেল 24।